আজকে এসেছি এখানে একটা আম বাগানে। তো আম বাগানে এখানে একটি চোর, ও একটি চোর আর আমি একটি চোর, তিনজনই এসেছি। একটা জমি একটা পার্টি হবে, আমের পার্টি, কাঁচা আমের পার্টি। যা সেই হতে চলেছে মজাটা, দেখতে থাকো। আম পাড়া হয়ে গেছে, তোমরা দেখতেও পাবে। তারপরে আমি এটা করছি, ঠিক আছে? চলো।
কিছু লড়াতে দেয় না।
লে লে, হয় না, আর একটা লে।
উঠ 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 উঠ, উঠ দে লড়া। না কত লড়াই কুড়ে গুলো। হ্যাঁ কি বলবো,
এক জায়গায় রাখ। আর নয়, আর পরে দুটো পড়লো। হ্যাঁ গাইস, আম পাড়া হয়ে গেছে। তখন আমরা যাচ্ছি একটা ভালো একটা বসার জায়গায়, যেখানে বসে ভালো করে পেস্ট করে। কোথা? ওই কারণে চাই, চলো যাওয়া যাক।
চাপতে যদি আমাকে কারো সাইকেলে
সত্যি কথা বলতে এরকম একটা এরকম এক্সপিরিয়েন্সের মজাটা আলাদা। তোমরা কি বলো বৎস?
ঝুড়ে কি করতে
ঝোরটাই করবি একটা ফাঁকা জায়গা। এই
না কয় থেকে
কয়েদ না বেল এখন কয়েদ হয়।
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो उड़ गए उड़ गए उड़ गए। ऐसी अजनबी थी आपसी कि हमसे ना कभी कोई आपसी। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो।
তো এতক্ষণ ধরে কি বলছিলাম হ্যান্ডিক্যাপটা
হাঁটুর দোষ না পায়ের দোষ। ও সায়ন আমাকে এতবার সারপ্রাইজটা দিলাম তো ভাবতেই পারি না, আমি তো অবাক। বাবারি।
আইডিয়াটা কে দিল সেটা তো অবাক করলি না।
ও আইডিয়াটা আমাদের এই মেন্টার মিস্টার পাপ্পু। আমাকে সায়ন আস্তে আস্তে বলছে আমার গার্লফ্রেন্ড বাস স্ট্যান্ড ওয়েট করছে, চ, তোর জন্য মনে হচ্ছে চলে যাবে, মনে হচ্ছে বাসে উঠে পড়েছে। আমি যে তোর এমনই গার্লফ্রেন্ড যে তো 5 মিনিট ওয়েট করলে সে বাস থেকে পালাবে।
আর কত নিয়ে যাবে বাবা?
এখানটা বসবে না কোথায়?
এখানটা বসে, এখানটা চৌড়া এলেছে, এখানটা বসে, কমন here.
থেকে মা বলছে কোথা কোথা।
কি বলি বলদিন।
A few moments later.
আর কতগুলো আছে রে? ও শালা তিনজন খেতে পারবে নুন করে।
আকাশকে ডাক না
ফোন ধরেন,
আকাশ ফোনটা করতো।
ফোন ধরেন।
ও নাইস,
এ হ্যাঁ
আমার জম এগুলো। তুই বিক্রি করবি নাকি? আমাকে জল ছেড়েছে। এ আমার চা
আমার রাখবে ভাবতে পার না কিছু।
ধু একটু ধুবি না,
গাছপাড়া আম ধুচ্ছে
জয় বাবা
গাছে দিয়ে তো পোকামাকড় থাকবে নাকি রে?
জয় মা।
যাই মা গো, আবু মাথাটা দেখো।
ওই জন্য বলে একটা ইনফিনিট দিয়েছিলাম।
কিচ্ছু আনতে পারি না। এবার সরো, বড়টাই ফাটাই নাকি আগে?
হ্যাঁ বড় দিয়ে বহু আমাকে।
ফাটা ফাটা
মিক্স কর, মিক্স কর
এ ভালো ছবি তুলি।
ছবি তো।
না তবে তো ছবি তুলি
জয় মা কালী।
ও মাই গড নাইস ইয়ার। ও ধুবি না এগুলো?
তার সমান ভাবে ভাগটা করি।
ও ভাগ করছে। ছড়ি দে, উপরটা ছড়ি দে, ছড়ি তুলবো। ছড়ি দে আগে।
এটা এটা মুছতো ভালো করে, এটা মুছতো মালটা,
কি আছে এটাই?
ছোড়ো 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 ছোড়ো।
এ কাঁকড় ফাঁকড় লেগে গেছে মুখে।
কিচ্ছু হবে না।
আহ
ওহ বাবারে, আমার তো জিভে জল চলে আসছে।
ছবি তুলেছে মানে সিঙ্গেল ছবি তুলেছে। এটা সিঙ্গেল ছবি তুলেছিল।
আমি সে ছবি তুলিনি, এখান থেকে ছবি মেরে যাবে, নাহলে ছবি
লে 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 খাচ্ছি বে।
দাঁড়াবি।
অধীর আগ্রহের পর কুত্তা আমাদের এসে হাজির। কিচ্ছু বলার নেই, একে তো লেট করেছে, তার উপর গটগটিয়ে আসছে, মুখে একটু লাজ লজ্জাটুকু নেই।
ফটো বাড়াই লেওড়া।
সিনেমাটিক।
এরকম একটা বিকেলে একটা মজা আলাদা। ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই, শেষ করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হতেই থাকবে, ঠিক আছে? এগুলো নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে?